তো hey guys, welcome to my Jerry Priya channel blog. আপনাদেরকে সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে সকালবেলা বড়ি দেওয়া হচ্ছে। তো এখন সবাই যে যার ছাদের মধ্যে বড়ি দেবে, যাদের ছাদ নেই তারা পাশের বাড়ির ছাদে গিয়েও বড়ি দেয়। তোমাদেরকে আমার ব্লগে দেখিয়েছিলাম যে এটা হচ্ছে আমাদের ছাদ। তো পরিষ্কার পরিচ্ছন্ন করে করা হয়েছে। আগের দিন ডাল ভিজিয়ে রাখা হয়েছে। তোমরা যদি আমার ব্লগ দেখো তো দেখতে পাবে। আগের বারে আমি মুসুর ডালের ভিডিও ছেড়েছিলাম আগের বছরে, ঠিক আছে। তো এইখানে এই সকালবেলা বড়ি দেওয়া হচ্ছে, রাত্রেবেলা ভিজিয়ে রাখা হয়েছিল, সকালবেলা শুধু পেস্ট করে দেওয়া হচ্ছে। তো এটা কিসের, এটা আমার শাশুড়ি বড়ি দিচ্ছে। তো কিসের ডালের বড়ি সেটা বলবো। কিসের ডালের বড়ি এটা?
বিউলির ডাল,
বিউলির ডালের বড়ি দেওয়া হচ্ছে। তো ঠিক আছে, তোমরা হ্যাঁ
চাল কুমড়ো দিয়ে, চাল কুমড়ো দিয়ে।
চাল কুমড়ো দিয়ে করা হচ্ছে ওটা, ঠিক আছে। সবাই সব রকম দিয়েই করে। তো চাল কুমড়ো দিয়ে করা হচ্ছে। এবার খটখটে রোদ না হলে হবে না। আর কেউ কাপড়ে দেয় বা কেউ কোনো একটা মানে সাদা কিছুতে, ধুতিতে বা কোনো কিছুতে। আমরা এই কার্পেটের ওপর সাদা ওড়নার ওপর দিচ্ছি। ওই যে দেখতে পাচ্ছি ওখানে এক থালা পেস্ট করা হয়েছে আর এত অবধি দেওয়া হয়ে গেছে বড়ি। তো তোমরা দেখতে থাকবে বড়ি, তারপর পুরো খটখটে হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাবো কীরকম হয়েছে। আর অবশ্যই খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো। তো তোমরা কে কে বড়ি দাও না দাও আমাকে তোমরা কমেন্ট করবে। তো দেখতে থাকো। তো দেখো এরকমভাবে ভালো করে ফেটিয়ে নিতে হয়, যাতে যতক্ষণ না ওটাকে ভালো করে মিক্সড করা হচ্ছে।
ফেনা উঠবে উঁচু হয়,
আর বড়ি দেওয়ার একটা নিয়ম হচ্ছে, সেটা হচ্ছে যখন হয়ে যাবে তখন এই যে জল দেখছি, জল রেখে দেওয়া হয়, যেটা সবাই জানো। তবুও জলের মধ্যে ফেললে ওটা যদি ওপর উঠে যায় তাহলে ভাববে যে বড়ির মিক্সারটা হয়ে গেছে। তো দেখো এরকমভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে জিনিসটাকে।
হাত হাত গুটিয়ে ফেনা।
অলরেডি ওই যে ওখানে এক থালা হয়েও গেছে, ওখানে দু থালা দেওয়া আছে, 1 কিলো ডাল এনেছিল।
দুথালা দেওয়া।
আর এটা হচ্ছে লাস্ট, এটা হচ্ছে চাল কুমড়োর বড়ি হচ্ছে।
এটা কুমড়োর বড়ি, চাল কুমড়োর বড়ি।
দেখো এটাই লাস্ট থালা।
হাত ব্যথা হয়ে যায়।
দেখো এই যে দেখতে পাচ্ছ, গ্লাসের মধ্যে দেওয়া হলো ওইটাই যেটা জলের মধ্যে বলছিল। আর একটু মিক্সড করা হবে, ওই জন্য করে নেওয়া হচ্ছে। তো দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে, আবার একটা নেক্সট আরম্ভ হচ্ছে এইখানে। দেখছো দেখো,
হ্যাঁ, মাথায়
তো দেখো কমপ্লিট হয়ে গেছে, দেওয়া স্টার্ট হয়ে গেছে। পুরো হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাবো, আর যেদিনকে তুলবো সেদিনকে দেখাবো। একটু খটখটে না হলে হয় না, যা রোদ আছে হয়েই যাবে খটখটে। আজকে ওয়েদারটা এমনি একটুখানি হালকা হালকা এ আছে, এর থেকেও অনেক রোদ ওঠে, ঠিক আছে। তো অনেকদিন পর ছাদে উঠে দেখলাম রোদ্দুরে এটা আজকে একটু তাপটা কম আছে, আর সব জায়গায় আমের বোলও হয়ে গেছে, এবার আম পাড়া হবে।
আমের গুটি আসবে।
আমের বুটি এসেছে, আর অনেক দেখাবো তোমাদের, ওই আগের বারে যেখানে দেখিয়েছিলাম তোমাদেরকে দেখাবো, দাঁড়াও বুড়িটা হোক। আমের এ হয়েছে অনেক এখানে, ঠিক আছে। এখানে অনেকই আছে আম গাছের, তো আমার সামনে দেখাচ্ছি আর একটা দেখা, ঠিক আছে, এখানেও হয়ে গেছে, এদিকে ওদিক সব জায়গাতেই দেখতে পাবে আমের এ। তো দেখো, তো পুরো বড়ি দেওয়া হয়ে যাক, তারপর এসে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো ছাদের মধ্যে একবার, দেখতে থাকো। তো দেখো তারপর আমি আমাদের ছাদে উঠে দেখলাম যে বড়ি দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছিলো, এই যেখানে শোকাচ্ছিলো। তার কিছুক্ষণ পর আমি নেমে এলাম, কিছুক্ষণ পরে নেমে এসে তারপরে আবার গিয়ে দেখলাম যে এখানে বড়িটা হাফ শোকানোর পর এখানে পুরো টাঙিয়ে দিয়েছে দড়ির মধ্যে। দড়ির মধ্যে টাঙিয়ে কী হবে কেন, এপার ওপার পুরো তাপটা পড়বে, তো পুরো টাঙিয়ে দেওয়া হয়েছে এখানে। আর মানে এক ওড়না হয়ে গেছে, আর একটা ওড়না ওখানে দেখলে মেলা আছে, তারপর তুলে নিয়েছিল আমার শাশুড়ি, তুলে এনে বললে যে দেখো একটা উঠে গেছে, বড়িও হয়ে গেছে। তো তারপর এই যে গামলা ভর্তি এনেছিল, তো আমি দেখিয়ে দিলাম। আর এইটা ছিল আর একটা বড়ি যেটা ফাটালো, দুটো এতে দিয়েছিল, এখানে এটা শোকাচ্ছিল, আর ওই বড়িগুলো তুলে নেওয়া হয়েছিল। দেখা হবে নেক্সট একটা বড়ি ভিডিও নিয়ে।